বগুড়ার গাবতলী উপজেলার পর এবার আদমদীঘি ও দুপচাঁচিয়ার অসুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর্থিক সহায়তার পাশাপাশি কারো বাড়িতে ফলের ঝুড়ি, কারো বাড়িতে নগদ অর্থ পৌঁছে দিলেন জেলা যুবদলের নেতৃবৃন্দ। বগুড়া থেকে জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান সহ কমিটির আরও নেতৃবৃন্দকে নিয়ে জনাব তারেক রহমানের সহায়তা পৌঁছে দিতে বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত ছোটেন তালোড়া, দুপচাঁচিয়া, আদমদীঘি অসহায় বাড়িতে বাড়িতে যান তারা। মত বিনিময় করেন যুবদল নেতৃবৃন্দের সাথে, ধানের শীষে ভোট চান তারা। পাশাপাশি অসহায়দের মাঝে সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশ্বাসও দেন তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহায়তা পেয়ে অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েন, দোয়া করেন বিএনপি এবং জিয়া পরিবারকে। জনাব তারেক রহমানের আর্থিক শুভেচ্ছা প্রাপ্তদের মধ্যে তালোড়া পৌর এলাকার সাবেক যুবদল নেতা মনসুর রহমান, জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রায়হান রাহিমের মা, আদমদীঘির সাতিয়ান গ্রামের আব্দুল আজিজ মাস্টার, রামপুরা গ্রামের তোতা মণ্ডল, সান্তাহারের পৌর এলাকার রাকিবুল হাসান চঞ্চল।
বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। বিষয়টা যে তারা যে আমার পাশে দাঁড়াচ্ছে, বিশেষ করে উনি একটা দেশের একটা নায়ক হিসাবে, আমার সাধারণ একটা কর্মী হিসাবে তিনি যে আমার কাছে আসছে, আমি খুব খুশি এই বিষয়ে, এবং তার জন্য আমরা মাঠে থাকব।